তীব্র গরমে অসুস্থ হয়ে পড়ছে মানুষজন, কিন্তু এই মানুষজন পাচ্ছে না বর্তমানে পর্যাপ্ত চিকিৎসা। Diarrhea রোগীদের চিকিৎসা চলছে করিডরে, নেই ফ্যান, পর্যাপ্ত টয়লেটও। হাসপাতাল জুড়ে উন্মুক্ত খোলা ড্রেন, সেখান থেকে ভেসে আসছে তীব্র দুর্গন্ধ। এরই মধ্যে স্থান সংকুলান না হওয়ায় অনেক Diarrhea রোগী চিকিৎসা নিচ্ছেন টিনশেড করিডরে। এই প্রচণ্ড গরমেও তাদের মাথার ওপর নেই কোনো ফ্যান। হাসপাতাল থেকে দেওয়া হচ্ছে না পর্যাপ্ত বিনামূল্যের ঔষধ, আছে টয়লেট সংকটও। লাইন ধরে টয়লেটে যেতে হচ্ছে Diarrhea রোগীদের। তাহলে একবার চিন্তা করুন, ডায়রিয়ার রোগীদের যদি লাইন ধরে টয়লেটে যেতে দেওয়া হয় তাহলে সেইখানের পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে। গত বৃহস্পতিবার দুপুরে হাসপাতালটিতে গিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, সেখানে চরম দুর্ভোগ পোহাচ্ছে রোগী ও স্বজনেরা। বিশেষ করে Diarrhea ওয়ার্ডের অবস্থা শোচনীয়। কুষ্টিয়া সদর উপজেলার ঝাউদিয়া গ্রাম থেকে শিশু সন্তানকে নিয়ে Diarrhea ওয়ার্ডে চিকিৎসা নিতে এসেছিলেন শাহিদা খাতুন। তিনি বলেন, টিনশেড করিডর সহ পুরো Diarrhea ওয়ার্ডে মাত্র দুইটি টয়লেট, সেখানে যেতে হলে লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। চারদিকে ড্রেন থেকে আসা গন্ধ, ঠিক করে নিঃশ্বাসও নেওয়া যাচ্ছে না। Diarrhea ওয়ার্ডে সবার হাতে হাতে হাত পাখা। প্রচণ্ড গরমেও করিডরে ফ্যান না থাকায় খুবই কষ্ট পোহাতে হচ্ছে তাদের। স্বজনদের অভিযোগ, এই সরকারি হাসপাতালের রোগীদের স্যালাইনও বিনামূল্যে দেওয়া হচ্ছে না। ঝিনাইদহের শৈলকুপা থেকে চিকিৎসার জন্য আসা Diarrhea ওয়ার্ডের মাজেদা বেগম বলেন, বিশ দিনের ভেতর আমরা কয়টা স্যালাইন পাইছি, আর সব কিনতে হইছে। তিনি আরো বলেন, Diarrhea রোগীর পক্ষে কি টয়লেটের লাইনে দাঁড়িয়ে থাকা সম্ভব? চারদিকে দুর্গন্ধ, রোগীদের সঙ্গে থাকা আত্মীয় স্বজনেরাও অসুস্থ হয়ে পড়ছে। ঝিনাইদহের হরিণাকুণ্ডুর লক্ষ্মীপুর গ্রাম থেকে এসেছেন আরিফুল। তারা আছেন অন্য একটি ওয়ার্ডে, সেখানেও ড্রেনের দুর্গন্ধ। হাসপাতাল জুড়ে উন্মুক্ত খোলা ড্রেন। এই দুর্গন্ধেও ডায়রিয়ায় আক্রান্ত অসুস্থ রোগীরা আরও অসুস্থতায় পড়ে যাচ্ছেন বলে ধারণা। তারা বলছে, দুইশো পঞ্চাশ শয্যার এই হাসপাতালে নিয়মিত রোগী থাকে নয়শো থেকে এক হাজার। এত রোগীর ভার বহন করার সক্ষমতা এই হাসপাতালের নেই। অদূরে ছয়শো শয্যার কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালের বহির্বিভাগ চালু হয়েছে। সেখানে রোগী ভর্তির কার্যক্রম শুরু হলে দুইশো পঞ্চাশ শয্যার এই হাসপাতাল স্বাভাবিক চিকিৎসায় ফিরতে পারবে।